শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না।
সপ্তাহান্তের ছুটিতে তরুণদের জন্য সবচেয়ে মজার এবং রিফ্রেশিং গন্তব্যগুলোর একটি হলো সুইমিংপুল। গরমের দিনে ঠান্ডা পানি ছোঁয়া যেমন আরামদায়ক, তেমনি বন্ধুবান্ধবদের সঙ্গে মজা করার জন্য সুইমিংপুল একটি আদর্শ জায়গা। নতুন বন্ধু তৈরি করতে চান তাদের জন্য একটি সুযোগ হোস্টেলে থাকার। আজকের এই ভিডিও ব্লগে আমি দেখাবো সুইমিংপুলের মজাগুলো কীরকম হয়। আর এই লাবডি পার্টি হোস্টেলের সুইমিংপুল তো খুবই আকর্ষণীয়। এখানে আপনারা যে কেউ নিঃসন্দেহে এবং নির্দ্বিধায় অনেক ভালোভাবে আপনি এখানে সুইমিং করতে পারবেন। আশা করি এই ভিডিও ব্লগে তরুণদের আরও অনুপ্রাণিত করবে সুইমিংপুলের মজা উপভোগ করতে। তো আর কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে Outing bador এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি দেখাবো লাবডি পার্টি হোস্টেলে আমি একটা দিন, সারাদিনটা তো খুব মজাই কেটেছে। যখন আমি স্নানের প্রয়োজন পড়লো তো আমি চলে আসলাম সুইমিং পুলে। আর সুইমিং পুলের পাশেই এখানে একটি প্লেগ্রাউন্ড আছে, কেউ পুল খেলছে, পাশেই আরও অনেক ধরনের খেলা আছে, আপনারা চাইলে এখানে খেলতে পারেন। এখানে আশেপাশে বেশ মানে এই লাবডি পার্টি হোস্টেলের যেরকম যেমন পার্টিতে যেমন একটা নাম ডাক আছে যে লাবডি হোস্টেলের পার্টি মানে একটি খুবই গর্জিয়াস একটি পার্টি হয়, এবং পাশাপাশি এটা যেহেতু একটি 5 স্টার মানের হোস্টেল, তো এখানে সব ধরনের ফেসিলিটি আছে। তো এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা একটি রাশিয়ান পরিবার, তাদের সঙ্গে টুকটাক কথাও হলো এবং তারা কিন্তু পুল খেলছে, মা মেয়ে দুজনে, সবাই কিন্তু একটা ফ্যামিলি, তারা আসছে এখানে, তারা থাকবে মানে বেশ কিছুদিনই তারা থাকবে। এবং তারাও আমার ভিডিও করা দেখে তারাও বেশ উৎসাহিত হলো, আমাকে উৎসাহিত করলো। তো ভিউয়ার্স, যারা আপনারা Koh Samui-তে আসবেন এবং যারা শান্তিপূর্ণভাবে তাদের ছুটি কাটাতে চান, আমি বলবো আপনারা আসেন, একা একা ঘোরেন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আপনারা জাস্ট শুধু লাবডি পার্টি হোস্টেলে চেক ইন করবেন, বাকি মজা দেখবেন এমনি এমনি হয়ে গেছে। তাদের মানে সারাদিনের যেহেতু তাদের প্রোগ্রাম থাকে, কোনো না কোনো ইভেন্ট থাকে, তো আপনি যে একা এখানে আসছেন ছুটি করতে, আপনার সেই অনুভূতিই হবে না। আরেকটি কথা যেহেতু আছে যে নতুন বন্ধু তৈরি করার জন্য যে কোনো পার্টি হোস্টেল বা হোস্টেল একটি বেস্ট প্লেস। সত্যি বলতে আমি যেহেতু এর আগে কখনো হোস্টেলে থাকি নাই, এই ট্যুরে আমি প্রায় 3টা হোস্টেলে থেকেছি। তো আমার মোটামুটি বেশ ভালো বন্ধু তৈরি হয়েছে এবং তাদের সঙ্গে আমার প্রায় যোগাযোগ হয়। চাইলেও আপনারা এসব বন্ধু আপনারা তৈরি করতে পারেন এবং ইন্টারন্যাশনালি আপনাদের একটি যোগাযোগ বাড়াইতে পারেন।
তারা দুজন যে খেলছে তারা খুব সুন্দরভাবে খেলছে, যেটা আমার কাছে ভালোই লাগছে। আপনারা আসবেন, এখানে কোনো সমস্যা নাই, তারা খুবই জলি মাইন্ড এবং পাশে যেহেতু সুইমিংপুল, চাইলে আপনারা এখান থেকে খেলাধুলা করে আবার পাশেই সুইমিং করতে পারেন। আর সুইমিংয়ে করতে নেমে যেটা আপনাদেরকে একটি ছোট একটি কথা বলি, যে কোনো রাশিয়ান বন্ধু চেনার একটি সহজ উপায় হচ্ছে, এটা একটা ট্রিক্স, যে তারা দেখবেন সব সময় বই পড়ে। মানে আপনি পৃথিবীর যে প্রান্তেই দেখবেন, যে একটু ভালো মতন খোঁজ নিয়ে দেখবেন যে রাশিয়ানরা সবথেকে বেশি বই পড়ে। তো এখানে যারা দেখবেন যে অনেকেই সুইমিংপুলে সুইমিং করতে এসেও দেখবেন যে তারা বই নিয়ে আসছে। তারা সম্পূর্ণ শরীরটা জলের মধ্যে ভিজায় রাখবে এবং তারপর তারা ওই বসে বসে তারা বই পড়বে। এটা আমার কাছে প্রথমে অবাক লাগলেও পরে মনে হয়েছে ওহো, তারা তো খুবই বই পড়ে। এটা একটা ভালো দিক। আর এই পার্টি হোস্টেলের সম্পর্কে যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান, আপনারা আমার চ্যানেলের ঘুরে দেখতে পারেন। সেখানে থাইল্যান্ড ভ্রমণ নিয়ে কম খরচে আমি চেষ্টা করেছি সকল বিষয় তুলে ধরার। তো আপনারা যদি সেই সকল ভিডিওগুলো দেখেন, আমার এই পার্টি হোস্টেলে থাকতে আপনাদের কীরকম টাকা খরচ হবে সব কিছুই আমি সেই সব আগের ভিডিওতে আমি বলেছি, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি চেষ্টা করছি যে আমার ভ্রমণ করতে আমি কতটা সহজভাবে ঘুরেছি এবং কি কি দেখছি, আমি যা দেখছি যা ভাবছি আমি সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা যদি সেগুলো দেখে আপনাদের কাছে ভালো লাগে সেই সব স্থানে আপনারা ঘুরে দেখতে পারেন। আমার ভালো লাগার জায়গাগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা আমাকে জানাতে পারেন। নতুন বন্ধু তৈরি করতে চান তাদের জন্য একটি সুযোগ হোস্টেলে থাকার। যদি আপনারা হোস্টেলে থাকেন আপনাদের অনেক নতুন বন্ধু হয়ে যাবে, তো তাদের কাছ থেকে আপনারা বেশ একটা যোগাযোগ রাখতে পারবেন, তাদের সঙ্গে কথা বলতে পারবেন। এখানে এটা যেহেতু একটা হোস্টেল, বিশ্বের নানা প্রান্তের মানুষ এসে এখানে একসঙ্গে থাকেন, তো তাদের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়েই যায়। আর যারা ভাবেন বলে যে এখানে আসবেন, থাকবেন, সবার সঙ্গে ফ্রিলি একদিন কথা বলে আপনারা একদম নিয়ে যাবেন, পোকাম্পক শুরু করে দেবেন, বিষয়টা তা না, এত সহজ না। তারা আপনার সঙ্গে বন্ধুত্ব করবে এবং তার মানে এই না যে প্রথম দেখায় প্রথম কথায় আপনাদের সঙ্গে একদম পুরো পোকাম্পক শুরু হয়ে যাবে, বিষয়টা তা না।
তাদের সঙ্গে ভালোভাবে মিশতে হবে, কথা বলতে হবে, বন্ধুত্ব তৈরি করতে হবে। তারপর আপনারা যদি পটাইতে পারেন তারপর বিষয়টা আলাদা। ভিডিওগুলো দেখতে থাকেন, আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। আর আপনাদেরকে বলবো কম খরচে ভালোভাবে এবং সুন্দর মানের যদি আপনারা ঘুরতে চান, থাকতে চান, তাহলে Lub d Party Hostel is the best. Koh Samui, Phuket, আমি ফুকেটে যখন ছিলাম সেখানেও লাবডি পার্টি হোস্টেলে ছিলাম এবং এই Koh Samui-তে তো আছি। তো আপনারাও যদি ট্রাই করে দেখতে পারেন, Koh samui যদি আপনাদের প্ল্যানে থাকে যে Koh samui ঘুরতে আসবেন, তো আমি বলবো আপনারা একটা দিন লাবডি পার্টি হোস্টেলে থেকে দেখেন, ভালো লাগবে। যেহেতু এটি একটা পার্টি হোস্টেল, এখানে বিশ্বের ব্যাকপ্যাকার্সরা এখানে এসে থাকেন, তো তাদের সঙ্গে আপনাদের একটা যোগাযোগ তৈরি হয়ে যাবে। সব মিলে দেখা যাচ্ছে যে দিনটা ভালোই কাটে এখানে, আর সারাটা দিন আপনার ভালোই কাটবে আশা রাখি। সুইমিং করতে আসছি এবং আমার তো খুব ভালো লাগছে। আপনারা দেখে কমেন্টস করে জানাবেন অবশ্যই আপনাদের কেমন লাগছে। আর এখানে যেহেতু এটি একটু মানে সবাই সুইমিং কস্টিউম পরেই সবাই সুইমিং করে, স্বল্প কাপড়, তো আপনারা সেই সব যদি আপনারা হোস্টেলে থাকেন এটা কোনো ব্যাপার না এদের কাছে, এনাদের কোনো বিষয় না। তবে একটা বিষয় বলে রাখি যে এখানে সম্পূর্ণ খোলামেলাভাবে কেউ নামতে পারবেন না, তবে দু টুকরো কাপড় হলেও আপনাদেরকে পরতে হবে। মানে যেহেতু সবাই এখানে আসবে হোস্টেলে, এখানে পুরোপুরি আপনি কখনো কাপড় ছাড়া এখানে নামতে পারবেন না, অবশ্যই দু টুকরো কাপড় হলেও পরতে হবে, যেটা কথা। আর এই হোস্টেলে সবাই খুবই ফ্রি, কিন্তু কিছু নিয়মকানুন আছে হোস্টেলে, চাইলে আপনারা সেই নিয়মগুলো বা ভঙ্গ করতে পারেন না, কারণ তার জন্য কিছু মোটা অঙ্কের জরিমানাও তারা রাখছে। হোস্টেল সম্পর্কে বিস্তারিত যত তথ্য আছে আমি সেগুলো কিন্তু আমার আগের ভিডিওতে বলেছি, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে এই হোস্টেল সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য আপনারা পেতে পারেন। থাইল্যান্ডে আমি কোন কোন হোস্টেলে থাকছি আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা সব বুঝতে পারবেন আমি কত কম খরচে এবং ঘোরাফেরা করেছি এবং আমি হোস্টেলে হোস্টেলে থাকছি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে পারেন, এবং আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহ যোগাবে, তাই একটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনকে উপভোগ করবেন।